জঙ্গলে বাস করত একটি গরু ও তার ছোট্ট একটি ছানা। সারাদিন জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘাড়ে তারা ঘাস খেত এবং সন্ধ্যা হয়ে গেলে গরু এবং তার ছানা বাড়ি ফিরে যেত। এইভাবে গরু এবং গরুর ছানা আনন্দ ফুর্তিতে জঙ্গলে দিন কাটাতো। একদিন হঠাৎ হলো কি,
মা, মা, অনেকদিন হলো আমরা এই জঙ্গলে এদিক থেকে ওদিক ঘুরে প্রচুর ঘাস খেয়েছি। আস্তে আস্তে জঙ্গলের ঘাস প্রায় ফুরিয়ে এসেছে, আর অল্প কিছু ঘাস আছে। আমরা যদি এইভাবে ঘাস খেতে থাকি তাহলে পরবর্তীকালে আমরা জঙ্গলে কোনো ঘাস পাবো না। এই দেখো না, আজকের দেখো এই অল্প কটা ঘাস আছে। আজকের যদি আমরা এই ঘাসটা খেয়ে ফেলি তাহলে কালকের আমরা খাবো কি? তুমি ঠিকই বলেছো সোনা, আমি তো এই কথাটা ভেবে দেখিনি। তুমি কোনো চিন্তা করো না, যতটুকু ঘাস আছে এখানে আজকের মতো খেয়ে পেট ভরিয়ে নাও। কালকের আমরা জঙ্গলের শেষ প্রান্তে একদম একটা বড় মাঠ আছে, আমরা ওখানে চলে যাব। ওখানে বেশ কচি কচি ঘাস আছে, আমরা সেখানে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না। আজকের এই ঘাসটা খেয়ে তুমি তোমার পেটটা ভরিয়ে নাও। আজকের তো আমরা যেতে পারবো না, কারণ অনেক লেট হয়ে গেছে, আমরা কালকের যাব। ঠিক আছে মা, আমরা তাহলে আজকের এই ঘাসগুলো খেয়ে শেষ করে দিই, কালকের তাহলে আমরা সেখানেই চলে যাব।
এরপর তারা জঙ্গলে যতটুকু ঘাস বেঁচেছিল সেই ঘাসটুকু খেয়ে তারা তাদের পেটটা ভরিয়ে নিল।
এই বাচ্চা, তোমার ঘাস খাওয়া কি শেষ হয়েছে? হ্যাঁ মা, যা ঘাস ছিল সব খাওয়া শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা বাড়ি ফিরে যাই চলো, কারণ অনেক সন্ধ্যা হয়ে এসছে, বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক হবে না। চলো আমরা আবার কাল আসবো, আজকের মতো বাড়ি ফিরে যাই।
এই বলে গরু সে তার বাচ্চাকে নিয়ে সে তার নিজের বাড়িতে ফিরে গেল।
এই বাচ্চা, সেই মাঠে যেতে হবে না, জঙ্গল পার হয়ে অনেকটা রাস্তা, চলো আমরা বেরিয়ে পড়ি, অনেক বেলা হয়ে গেছে, চলো চলো। হ্যাঁ মা, চলো চলো, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আজকের আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমরা একটা নতুন জায়গায় যাব। চলো চলো, আজকের আমরা সেখানে গিয়ে অনেক নরম নরম কচি কচি ঘাস খাবো, আর ওখানের ঘাস মনে হয় খুব সুস্বাদু হবে, খেতে অনেক মজা লাগবে। চলো চলো।
এই বলে গরু আর গরুর ছানা সেই মাঠে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। গরু আর গরুর ছানা হাঁটতে হাঁটতে একটা বড় মাঠে গিয়ে পৌঁছায়।
এই দেখো বাচ্চা, আমরা মনে হয় সেই মাঠটাতে চলে এসেছি। এখানে দেখো মাঠে কত কচি কচি ঘাস, পুরো মাঠটাই ভরে আছে। খুব সুস্বাদু আর টেস্টি হবে মনে হয়। খাও খাও, আজকের তুমি পেট ভরে ঘাস খাও। হ্যাঁ মা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে খুব সুন্দর সুন্দর কচি কচি ঘাস রয়েছে, কিন্তু পাশে বেশ ঘন বড় জঙ্গল। যদি এখানে বাঘ চলে আসে তখন কি হবে মা?
আরে আমার ছোট্ট বাচ্চা, এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, তোমাদের ভয় কিসের? বিপদ এলে বিপদের সঙ্গে মোকাবিলা করতে হয়, বুদ্ধি দিয়ে সব কিছু করতে হয়, অত ভয় পেলে চলে? আমি তো তোমাদের পাশেই আছি, অত ভয় পেও না। মাঠের কচি কচি ঘাসগুলো তুমি বেশ মজা করেই খাও।
এইভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। তারা ঘাস খেতে শুরু করে দিল। কিছুক্ষণ ঘাস খাওয়ার পর একটা হিংস্র বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এলো শিকারের খোঁজে। বাঘ কিছুটা এগিয়ে এসে দেখে একটা গরু আর একটা গরুর ছানা মাঠে ঘাস খাচ্ছে। বাঘ সেই গরুর কাছে এসে দাঁড়ালো।
আরে বাহ, এটা কি দেখছি আমি? জঙ্গলের মাঝে গরু! বাহ, প্রচন্ড খিদে পেয়েছে। যাই, এই নাদুস নুদুস গরু দুটোকে খেয়ে আমি আমার পেট ভরাই। হালুম হালুম হালুম।
আরে বা- বা- বাঘ, এ এই দেখো একটা বা- বা- বাঘ। চলো চলো এখান থেকে পালাই, চলো চলো পালাই এখান থেকে, চলো। না বাচ্চা, আমরা এখান থেকে পালাবো না, তুমি ভয় পেও না। আমরা যদি এখান থেকে পালাই বাঘ আমাদের ধরে ফেলে খেয়ে নেবে। আমরা এখান থেকে পালাবো না, আমরা কোনো একটা বুদ্ধি বের করব বাঘের সঙ্গে মোকাবিলা করার জন্য। এখানে দাঁড়াও, চুপচাপ দাঁড়িয়ে থাকো, ভয় করো না, আমি তো আছি তোমার সাথে। তুমি ভয় পাচ্ছ কেন?
বাহ বাহ বাহ, তোদের তো দেখছি বিশাল সাহস। তোরা এদিক ওদিক ঘাস খেতে খেতে একদম জঙ্গলের ভেতরে চলে এলি মরার জন্য। মরার জন্য এত তাড়া কিসের? বাহ, অনেকদিন হলো গরু খাইনি। আজকের এই কচি বাছুর আর এই গরুটাকে খেয়ে আমি আমার পেট ভর্তি করব। অনেকদিন হলো জঙ্গলের বনো শুয়োর খেয়ে খেয়ে দাঁত ফাত একদম অন্যরকম হয়ে আছে, মুখে গ্যাস চলে এসছে। আজকের আমি এই কচি গরুটাকে দেখে তো জিভে জল চলে এলো। বাহ, বেশ মজা করে খাবো তোদেরকে।
বাঘ ভাই, বাঘ ভাই, আমার এই বাচ্চাটাকে খেয়ে কি তোমার পেট ভরবে? তুমি তার থেকে বরঞ্চ আমাকেই খাও, কারণ ছোট্ট একটা বাচ্চা, এর গায়ে সেরকম কোনো মাংস নেই, একদম ছোট। ও বেঁচে থাক, জঙ্গলের কচি ঘাস পাতা খাক, বড় হলে পরে নয় খেও। এখন তুমি আমাকে খেয়ে পেট ভরাও, তুমি আমাকেই খাও।
আরে গরুর বাচ্চা গরু, তুই কি আমাকে বোকা পেয়েছিস? কিরে, আমাকে ভয় দেখাচ্ছিস? আমি সামনে একটা ছোট্ট একটা বাছুর থাকতে, ছোট বাচ্চা গরু থাকতে আমি কি না তোকে খাবো, একটা বুড়ো গরু খাবো? না, সেটা তো হচ্ছে না। আমি বুড়ো গরু খাবো না, আমি ওই ছোট বাচ্চাটাকেই খাবো।
এই বাঘ তো কোনো কথাই শুনছে না, যা বলছি তার উল্টোটাই বলে বুঝিয়ে দিচ্ছে আমাকে। দাঁড়াও, একে অন্যভাবে জব্দ করতে হবে। বাঘ ভাই, বাঘ ভাই, তুমি আমার এই কচি বাচ্চাকেই খেও, কিন্তু তার আগে একটা শর্ত আছে। এই কচি বাচ্চাদের একটা ইচ্ছে পূরণ করতে হবে, তুমি কি রাজি?
আচ্ছা, কি ইচ্ছে পূরণ করতে হবে? অতটুকু করে ছোট ছোট একটা করে বাচ্চা, ওদের আবার কি শেষ ইচ্ছা হতে পারে? কি ইচ্ছা বল, ওদের শেষ ইচ্ছা কি? ওদের শেষ ইচ্ছাই পূরণ করব, বল।
আমার ছানার শেষ ইচ্ছা, ও বাঘের দুধ খাবে। আর ও যদি বাঘের দুধ খায় তাহলে ও অনেক শক্তিশালী আর বড় হয়ে উঠবে, গায়ে অনেক মাংস হবে, তখন তুমি ওকে মজা করে খেতে পারবে। তুমি বরং কিছুদিন ওকে বাঘের দুধ খাও, ঠিক আছে?
হুম, তোর কথা তো ফেলে দেওয়ার মতো না। ঠিকই বলেছিস তুই, তোর বাচ্চাদের শেষ ইচ্ছে আমি পূরণ করব। আমি সাত দিন তোর বাচ্চাদেরকে সকালবেলা করে দুধ দিয়ে যাব, আর সাত দিনের বেশি আমি দিতে পারবো না। সাত দিন পরে আমি ওদেরকে মজা করে খাবো, ঠিক আছে?
ঠিক আছে বাঘ ভাই, তাতেই চলবে।
ঠিক আছে, আমি এখন যাই, আমাকে আবার নতুন শিকার ধরে পেট ভরাতে হবে।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল অন্য শিকারের খোঁজে। গরু,
বাহ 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 বাহ, কালকের খুব মজা হবে, কালকের আমরা বাঘের দুধ খাবো। বাহ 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 বাহ।
ঠিক আছে চলো বাচ্চা, বাড়ি ফিরে যাই চলো। সেদিন গরু তার বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে গেল। তার পরদিন সকালে বাঘ তার কথা মতো বাঘের দুধ নিয়ে গরুর বাড়িতে যেতে লাগলো।
তোর বাচ্চাদের জন্য অনেক কষ্ট করে বাঘের দুধ নিয়ে এসেছি, এনে এই দুধটা খাইয়ে তোর বাচ্চাকে অনেক তরতাজা স্বাস্থ্যবান করে তোল।
ঠিক আছে ভাইয়া।
গরুর এই কথা শুনে বাঘ সেখান থেকে আবার সেই জঙ্গলে ফিরে গেল। পরপর সাত দিন প্রত্যেক দিন সকালে করে বাঘ বাঘের দুধ নিয়ে সেই গরুর কাছে নিয়ে আসতো। গরু তার বাচ্চাকে খাইয়ে অনেক তরতাজা এবং স্বাস্থ্যবান করে তুলেছে। একদিন সকালে বাঘ আসছে দেখে গরু তার বাচ্চাকে বলল, আমি যা বলবো চুপচাপ করে শুধু আমার সঙ্গে তালে তাল মিলিয়ে যাবে। বাঘ যখন কাছাকাছি এসছে দেখে গরু তখন তার বাচ্চাকে বলতে লাগলো, এটা কি হয়ে গেল, তুমি অনেক শক্তিশালী হয়ে গেছো, আর বনের পশু পাখি যা আছে সব তুমি খেয়ে ফেলেছো। আমি আর পারছি না। জঙ্গলে এমনি যতগুলো বাঘ ছিল তুমি সব বাঘ খেয়ে ফেলেছো, সব হাতি সিংহ যা পশু প্রাণী ছিল সব খেয়ে ফেলেছো। আমি এখন তোমাদের জন্য খাবার কোত্থেকে জোগাড় করব। তুমি একটা কাজ করো, তুমি আমার কাছে আর এই বাঘ খাওয়ার বায়না করো না, তুমি ঘাস পাতাই খাও। সব কথাগুলো বাঘ একটা গাছের পাশ দিয়ে শুনে ফেললো।
হায় হায়, এটা আমি কি শুনলাম? বাঘের দুধ খেতে খেতে এরা বাঘ কি হয়ে উঠেছে? যা, এটা কি করে সম্ভব? কি সর্বনাশ হয়ে গেল!
আচ্ছা মা, সব বাঘ খাওয়া হয়ে গেছে, কিন্তু একটা বাঘ তো বেঁচে আছে, যে আমাদের জন্য রোজ সকালে দুধ নিয়ে আসতো। আজকের ও এলে আমরা ওকে ধরে খাবো। ওই বাঘ যেন কোনোভাবে টের না পায়, ওকে আজকের আসতে দাও।
সে কি, এই গরুর ছানাটি আবার আমাকে খাওয়ার পরিকল্পনা করছে? অবস্থা তো সুবিধের মনে হচ্ছে না।
মা, মা, যে বাঘটা আমাদের জন্য দুধ নিয়ে আসতো সে বাঘটা এখনো আসছে না কেন? খুব খিদা পেয়েছে। মা, মা, আমি এখানে বাঘের গন্ধ পাচ্ছি, মনে হয় আশেপাশে কোথাও একটা বাঘ ঘোরাফেরা করছে। চলো ওই বাঘটাকে গিয়ে ঘাড় মটকাই, আমার খুব খিদা পেয়েছে।
আরে বাবা, এটা কি শুনলাম? এখুনি আমার ঘাড় মটকাবে। আমি এখুনি এখান থেকে পালাই, বেঁচে থাকলে আরো অনেক শিকার ধরে খাওয়া যাবে। এখানে থাকলে নির্ঘাত আমার প্রাণটি হারাতে হবে।
এই বলে বাঘ দৌড় দিল। গরু বুদ্ধি করে তার বাচ্চাকে বাঘের হাত থেকে বাঁচিয়ে নিল। আজকের গল্প এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। So thank you for keep watching N K Bengali Golpo. Subscribe now N K Bengali Golpo. যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।